হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আজ আমরা আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। একটা পার্সেল অর্ডার করেছিলাম, কিছু জামা, ওই পার্সেলটা এসেছে, তো এটা আমরা এখন আনপ্যাক করে নিচ্ছি। চলুন দেখে নিচ্ছি। কিছু টপস অর্ডার করা হয়েছিল, তারপর কি ওয়ান পিস, সেটা আমরা এখন দেখে নেব। কালারগুলো খুব সুন্দর। এখানে আরও কিছু লেডিস শার্ট রয়েছে, ওপেন বাটন শার্টগুলো দেখুন ভিউয়ার্স, কালারটা খুবই সুন্দর, ব্ল্যাকের ভিতরে হোয়াইট এবং ব্লু কম্বিনেশনে। আরেকটা এখানে রয়েছে, এটার কালারটাও অনেক দেখতে ভালো লাগছে। এই যে এই শার্টটা আপনার, এই কালারটা আপনার খুবই সুন্দর একটা কালার, আর এটা আপনার পরতেও খুবই আরামদায়ক হবে। গরমে আপনারা যদি চান কমফোর্টেবল কিছু পরার জন্য, তাহলে আপনারা এই শার্টগুলো ইউজ করতে পারেন কিংবা টপস ওয়ান পিসগুলো পরতে পারেন। প্রচণ্ড গরমে আপনারা এইসব শার্টগুলো পরে কিংবা টপসগুলো পরেও প্রচুর আরাম পাবেন। লিলেন কটন ফেব্রিক্সের ভিতরে আছে। আপনারা চাইলে এগুলো অনেক অনেক পেজে আপনার এই কাপড়গুলো পাওয়া যায়, ওখান থেকে অর্ডার করেও নিয়ে আসতে পারেন কিংবা মার্কেটে গিয়েও নিয়ে আসতে পারেন। খুব কমফোর্টেবল এগুলো পরতে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।